আসসালামু আলাইকুম এস এ ইউপিএস এন আইপিএস সেন্টার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম আমার নাম আলম আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক কলম্বিয়া গার্মেন্টস রোড আমার দোকান তো আমি আজ হাজির হয়েছি সবচেয়ে ভালো মানে সব দিক দিয়ে ভালো একটা আইপিএস হচ্ছে রহিমা পুরুজের তিনশো পঞ্চাশ বি রেডিয়েন্ট এই আই পি গুলার আমার এখানে আইপিএস দেখতে আছেন যতগুলা দেখতাছেন দেখতেছেন সব থাইয়া ব্যাটারি লং জিভিটি বাড়ায় অর্থাৎ বেশি সময় ব্যাকআপ পাইবেন এবং ব্যাটারি চার্জিংয়ে কম ক্ষতি সব দিক দিয়ে মিলায়া ভালো একটা আইপিএস হচ্ছে এইটা তিনশো পঞ্চাশ বিয়ের রহিম প্রোজেক্ট এই আইপিএসটাতে ওভারলোড মানে প্রোটেকশন আছে লো ব্যাটারি প্রোটেকশন আছে চার্জিং আসে চার্জিং ফুল হয়ে গেলে অটো বন্ধ হবে এবং চার্জের প্রয়োজন প্রয়োজন হলে চার্জ হবে তারপরে চালু হয় ইনভার্টার মেন্স কারেন্ট সব কিছু কিন্তু অটো এবং যেটাকে সহজ কোথায় লোকজনই বলে যে ভাই হাই কাট লো কাট বা লো চার্জিং বা ওভারলোড এইগুলো প্রোটেকশন আছে কি না এইগুলা আইপিএসে হানড্রেড পারসেন্ট কাজ করে এবং অনেক ভালো মানের আর এইগুলো হচ্ছে ডিপ পার্স মানে বড় বড় করা খুব সহজ তো আমি আরো আইপিএস মানে অনেকটা ভালো আর এই আই পি এসটার ভিতরে মাত্র দুইটা মসপেট ব্যবহার করছে মাত্র দুইটা আশি এন এনে পঞ্চান্ন এই মানের দুইটা মসপেট আর একটা জিনিস হচ্ছে সেটা মসফেট কম থাকলে এই যে ব্যাটারির সাথে যে সংযোগ থাকলো এই ব্যাটারি লস এগুলো কিন্তু কম হয় কম মসফেট থাকলে কিন্তু কম হয় কিভাবে কম হয় কমটা হচ্ছে যখন আপনি কম দামি লোকাল মসফেট মানে লাগাবেন বা এরকম ধরনের আইপিএস থাকবে লাগানো বেশি মসফেট আছে একটা আইপিএস যদি সাপোজ বারোটা মসফেট ব্যবহার করছে সেই জায়গার যদি বারোটার পরিবর্তে শুধু আটটা মসফেট ব্যবহার করেন কিন্তু ভালো মানের দামি তাহলে কিন্তু এটাই বেশি ভালো হয় বা এটাই ভালো তো সিস্টেমটা এরকমই এটাতে কিন্তু অনেক উন্নত মানের মানে মসফেট এবং পিসিবি এবং পার্স যে তৈরি করা এ আইপিএসটাতে একটা কথা বললে জানি না কে কেমনভাবে নেবেন যদি আমার কথাতে যদি কোনো ভুলও হয় তাহলে আপনারা অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন সেটা হচ্ছে এখন বর্তমানে কিছু কিছু আইপিএস আছে কিছু কিছু আইপিএস আছে সেটা হচ্ছে মানে পার্স গুলোতে একটা টাইম দেয়া থাকে বা তিন বছর পর নষ্ট হয়ে যাবে বা দুই বছর পর কিন্তু পার্সের ভ্যালু মানটা কমে আসে এরকম সিস্টেম দিয়ে কিন্তু ইদানিং বাজারে এরকম অ্যাভেলেবেল আইপিএস গুলো বের হইতেছে সেই দিক দিয়ে বিভাগ বিবেচনা করে সেই হিসাবে মানে সেইগুলো সব দিক মিলাইয়া এই রহিমা প্রোজের তিনশো পঞ্চাশ বি কিন্তু অনেক ভালো একটা পারফেক্ট বা ভালো মানের আইপিএস এইগুলানের আগে আইপিএসগুলোতে কিন্তু এরকম কোনো মান ব্যবহার মানে এরকম কোনো মান দিয়ে ইয়া করেনি যে আপনার তিন বছর পর বা দুই বছর পর নষ্ট হয়ে যাবে এরকম কোনো মান নির্ধারিত করে তৈরি করা হয়নি বা করেনি আমার জানা মতো আমি যে টুক জানি বা শুনছি এরকম অভিজ্ঞতা থেকে আমি বলতেছি এই কথাটা তো সব দিক দিয়ে মিলাই কিন্তু অনেক ভালো আইপিএস হচ্ছে রহিমা প্রজা তিনশো পঞ্চাশ বিয়ে দুইশো আশি ওয়াট তো এটা দিয়ে কত এমপিয়ারের ব্যাটারি চার্জ করতে পারে এটা দিয়ে পানি ব্যাটারি একশো বিশ এমপিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারে বা ভালো মতো চার্জ করতে পারে তো আপনারা একশো এমপিয়ার ব্যাটারি লাগাবেন আমি এটাই বলবো একশো এমপিয়ার লাগালে একশো এমপিয়ার যদি একটা আইপিএস পানি ব্যাটারি যদি এই আইপিএস সেট করেন একটা যদি সিলিং ফ্যান চালান প্রায় পনেরো ঘন্টা চলবে পনেরো ঘন্টা একটা আইপিএস ব্যাটারি একশো এম ব্যাটারি যদি লাগান প্রায় পনেরো ঘন্টা চলবে একটা ফ্যান একশো এম ব্যাটারি দেয় আবার আপনারা যদি এ ধরনের ব্যাটারি লাগান বা অন্য কোনো ব্যাটারি লাগান তাহলে ব্যাক কিন্তু কম হওয়ার সম্ভাবনা থাকবে আমি যেই ব্যাটারি বলছি ওই ব্যাটারিটাই এবং ভালো মানের একটা ফ্যান ব্যবহার করলেন পঁচাত্তর ওয়াটের যেমন সিলিং ফ্যান আমার একটা এখানে আছে বন্ধ আছে কিন্তু এই ফ্যানটা পঁচাত্তর ওয়াট এই ফ্যানটা যদি আপনি চালান পনেরো ঘন্টা পাবেন একটা একশো এমপি ব্যাটারি দিয়ে তো এটা কিন্তু পাইবো এটা কিন্তু তো এই দিয়ে সিলিং ফ্যান লাইট সুন্দর মতো একটা ছোট পরিবারের জন্য কিন্তু অনেক ভালো একটা আইপিএস রিমা প্রোজের রেডিয়েন্ট তিনশো পঞ্চানব দুইশো আশি ওয়াট তো দুটা সিলিং ফ্যান তিনটা লাইট চাইলে একটা মোবাইল চার্জও করতে পারবেন আপনারা এই আই পি এস টা দিয়ে তো আমি একটা আইপিএস খুলে রেখেছি মানে আসেন এটা কিন্তু রহিমা পুরুষের অরিজিনিয়াল আইপিএস আপনারা থেকে কিনেন বা অন্য কোথাও থেকে কিনেন আইপিএস টা অরিজিনিয়াল এটা দেখে নেন এটা অরিজিনিয়াল রহিমা পুরুষ থেকেই এই সার্কেটটা করা হয়েছে এবং এই ট্রান্সফরমার রহিমা পুরুষ থেকে এভাবে ওই কোম্পানি থেকেই তৈরি করা শুধুমাত্র আমরা সেকেন্ড হ্যান্ড লডে কিনে আনি আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা যাচাই যাচাই করে তারপর কিন্তু এগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি তো এটা কিন্তু অনেক দেখেন ফ্রেশ কন্ডিশন এগুলো মাল কিন্তু সচরাচর সব সময় পাওয়া যায় না কিছু কিছু সময় আসে কিছু কিছু মাল সাপোজ আমি মাল কিনছি দশটা দশটার ভিতর মানে একদম ফ্রেশ কন্ডিশন 5টা মাল থাকবে বা 5 থেকে 60টা মাল থাকবে হয়তো ভাই একটু আনফ্রেশ বা ধুলো ময়লা বেশি থাকে এ ধরনের হয়তোবা 2-3টা থাকবে এরকম সিস্টেমে মাল আসে তো কিছু ফ্রেশ মাল এই মুহূর্তে আছে যদি আপনারা নিতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন একটু আরো কাছ থেকে একটু দেখায় দেন এটাতে কিন্তু এই ধুলো আছে এই যে আমার হাতে দেখেন এই দেখেন কতটা ধুলো এটা আমার হাতে দেখেন ধুলো এই দেখেন এই হাতে আঙ্গুলে ধুলো নাই দেখেন আমি এটি টান দিয়ে দি দেখেন এই দেখেন এই আঙ্গুলে দেখেন কতটি ধুলো তো এই যে ফ্রেশ দেখতে পাচ্ছেন তারপরেও কিন্তু ধুলো আছেই তারপরে এতটা ফ্রেশ তো এই দেখতেছেন এটা কিন্তু একদম নতুনের মতো চকচক করতেছে জানি না কেমন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনিয়াল একদম সিল করা আছে এখন পর্যন্ত সিলটা খোলা হয়নি অর্থাৎ আটা দুয়াই আছে একদম আটা অরিজিনিয়াল ভিয়ার পঞ্চ এই যে আটার একদম সিলটা এই যে এনে যে আটা মারা আছে এই যে এই নাড়ে একদম যা আছে তাই এক কথায় এত ফ্রেশ মাল এগুলো খোলার প্রয়োজনও হয় না ওভাবে তো এই যে এটা হচ্ছে উপরের অংশ সুইচ চালু দিলে লাইটটা জ্বলে উঠবে এবং ইনভার্টার আবার যদি কারেন্ট দি তাহলে এটা কিন্তু সুইচ অন করলে জ্বলবে তারপর কারেন্ট দিলে এটা জ্বলবে কারেন্ট না থাকলে জ্বলবে জ্বলবে লো হইলে এটা জ্বলবে আবার এ এর লোড যা আছে তার থেকে যদি বেশি লোড দিয়ে ফেলেন তাহলে কিন্তু এই ওভারলোড সিগনালটা আইপিএস টা অফ হয়ে যাবে তো এটা হচ্ছে এই সিস্টেম তো আমি খাবারটা আপাতত এখানে লাগিয়ে রাখলাম তো আমি এই দেখেন একদম কর্দিনের কানেকটা সহ আছে এটাতে একদম ফ্রেশ ফ্রেশ মাল এগুলো আসছে কিছু মাল তো আমি এই যে লাল কালো তারটা আমি লাগাবো লাল কালো তারটা অবশ্যই সঠিকভাবে লাগাবেন তবু লাল কালো তার সঠিক লাগানো নিয়ম কিন্তু এটা ফিউজ আছে আপনারা যদি উল্টা লাগান ডিজি ফিউজটা কেটে যাবে তো আমি এআই মানে এই তারটা আমি আলগা করে লাগা রাখছি আপনারা অবশ্যই এভাবে লাগাবেন না এটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এভাবে লাগাইলাম এই তারটা তো এখন যদি আমি সুইচের টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে সুইচের টিপ দিলাম তাহলে কিন্তু দিন ফাটার অন তো আমি যদি এইটা আমার এই এই লাইট যদি আমি দিই তাহলে কিন্তু এইতে ব্যাটারি ইচ্ছা চলতেছে এটা কিন্তু লাইট এখন ব্যাটারি থেকে চলতে আছে এখন আমি কারেন্ট দিব একটু খেয়াল রাখুন কারেন্ট দিয়ে দিয়েছি এখন কিন্তু এই লাইটটা জ্বলতেছে অর্থাৎ কারেন্ট পাইলে ওইটা আর এবং দশ সেকেন্ড পরে কিন্তু চার্জিং এই লাইটটা জ্বলবে দশ সেকেন্ড পরে তো চার্জিং লাইট জ্বললে এখানে অ্যাম্পিয়ারও শো করবে চার্জিং লাইট ওইখানে জ্বলছে একটু কাছ থেকে দেখা দিয়ে চার্জিং লাইটটা চলছে এখানে আট এমপি আর চার্জ হচ্ছে তো আস্তে আস্তে কিন্তু এমপিআয়ার কমে যাবে এটা কিন্তু অটো যত দূর পরিমাণ ব্যাটারিতে চার্জ প্রয়োজন হবে দূর পর্যন্ত চার্জ হবে চার্জ ফুল হইলে অটোমেটিক চার্জটা বন্ধ হয়ে যাবে এটা কিন্তু এটাই সিস্টেম তো এটা কিন্তু সকল একদম অটো সবকিছুই তো এইগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে থাকি তাহলে কিন্তু ডিসপ্লে যোগাযোগ করে নিতে পারবেন আর এইগুলা আইপিএস নিতে এইগুলা আইপিএস যদি অর্ডার কনফার্ম করেন অর্ডার কনফার্ম করতে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম ফোন নাম্বার জেলা থানা গ্রাম এটা লেখা দিতে হবে তারপর এই আইপিএসটা টা আপনাদের ঠিকানা অনুযায়ী দিয়ে পৌঁছে দেবে পৌঁছে দেওয়ার পর আপনি প্যাকেট কেটে চালায় দেখে নিয়ে টাকা দিতে পারবেন এই সিস্টেমটা হচ্ছে স্ট্রিট ফার্স্ট আর এছাড়া অন্য কোনো কুরিয়ারও নিতে পারবেন অন্য কুরিয়ারে আপনারা প্যাকেট হাতে নিয়ে তারপরে টাকা দিয়ে খুলে নিতে পারবেন এই সিস্টেম তো এগুলো অর্ডার করতে অবশ্যই আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে তো এআইপিএসগুলোর মূল্য কত টাকা এআইপিএসের মূল্য মাত্র পাঁচ হাজার টাকা আর এআইপিএস এআইপিএসটা কিন্তু হানড্রেড পার্সেন্ট কোপার ট্রান্সফর্মার অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট তামা এই ট্রান্সফর্মার দিয়ে পেছানো আছে পুরোটাই কিন্তু তামার তার দিয়ে পেছানো এখানে কেন অ্যালুমিনিয়াম এটা একদম পুরোটা 100% তামার তার যেটা সবচেয়ে ভালো লোড কেপাসিটি বহন করতে পারে সেটা হচ্ছে তামা এবং যেই তার দিয়ে পেছানো তো অনেকজন এই কথাটা জিজ্ঞাসা করে ভাই এটা কি তামার তার নাকি ভাই তামার তার আর এই ট্রান্সফরমারের যে কোরটা আছে এটা অরজিনিয়াল সিলিকন কোর কিছু কিছু ট্রান্সফরমার লোক মানে হাতে পেছায় বা কিছু লোকালগুলো আছে বাংলা কোর যেগুলোতে ট্রান্সফরমার যখন লোডে যায় বা অন্য জায়গায় অনেকটা সাউন্ড হয় একটা একটা অনেকটা সাউন্ড করে কাঁপে এগুলো পেইজে কিন্তু এরকম না একদম স্তব্ধ তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি যদি আমার কথাতে কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাইবেন তো আজকের মতো এই পর্যন্তই পর্বটি মানে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি খোদা হাফেজ